যেটাই নেবেন মাত্র একশো টাকা। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি শপিং ভ্লগ নিয়ে আপনাদের মাঝে। আজকে আপনাদের সাথে মাত্র একশো টাকার রেঞ্জের খুবই সুন্দর সুন্দর কিছু ঘরের প্রয়োজনীয় জিনিসপত্র শেয়ার করব। আশা করছি আজকের পুরো ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আমাদের সংসারে টুকিটাকি অনেক কিছুই কিন্তু প্রয়োজন হয়। এই দোকানটাতে আসলে আপনারা টুকিটাকি সব কিছুই কিন্তু অনেক রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন। এখন যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এগুলো হচ্ছে মেলামাইন আইটেম। মেলামাইন আইটেম এখানে হিউজ পরিমাণ কালেকশন ছিল। আর স্টিলেরও দেখুন কত সুন্দর সুন্দর জিনিসপত্র এখানে হিউজ হিউজ কালেকশন। এক এক করে দেখাতে গেলে ভিডিওটি অনেক অনেক বেশি বড় হয়ে যাবে। তারপরও আমি চেষ্টা করেছি টুকটাক যেগুলো আমাদের খুবই খুবই গুরুত্বপূর্ণ সেগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই যে এই বাটিগুলো যে দেখতে পাচ্ছেন এগুলার প্রাইস ছিল মাত্র একশো টাকা করে, পুরো মাথা নষ্ট করা প্রাইস। আর এই যে এখন যে টিফিন বাটি দেখাচ্ছি, এখানে চারটা বাটি আছে, চারটার প্রাইস মাত্র একশো টাকা। ভিতরে আপনারা ছোট থেকে বড় সব ধরনের সাইজের বাটিগুলো পেয়ে যাবেন। আর এখন যে বক্সগুলো দেখিয়ে দিচ্ছি এই বক্সগুলোর প্রাইসও ছিল মাত্র একশো টাকা। এখন আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন বক্স দেখিয়ে দিচ্ছি। এই মেডিসিন বক্সটা যদি প্রত্যেকটা বাসায় থাকে খুবই খুবই ভালো। এইটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস। এখানে আপনারা মেডিসিনগুলো খুব সুন্দর করে গুছিয়ে রাখতে পারবেন, হাতের নাগালেই কিন্তু যখন প্রয়োজন তখনই কিন্তু বের করে খেয়ে ফেলতে পারবেন। আমার কাছে তো ভীষণ ভীষণ ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। প্রাইস ছিল মাত্র একশো টাকা। এখান থেকে আমি আমার নিজের জন্য একটা মেডিসিন বক্স পারচেস করছি। আর এখন কিছু দেখিয়ে দিচ্ছি আইসক্রিম বক্স। এই আইসক্রিম বক্সগুলোর প্রাইসও ছিল মাত্র একশো টাকা। এগুলো যদি আমরা বাহির থেকে কিনতে যাই তাহলে কিন্তু একশো আশি, দেড়শো এরকম করে প্রাইস রাখবে। আর এখানে মাত্র একশো টাকা হলেই কিন্তু পেয়ে যাচ্ছেন। লোকেশনটা আমি বলে দিচ্ছি, লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট। নিউ মার্কেটের ভেতরে আপনারা এই ধরনের অনেক অনেক দোকান পেয়ে যাবেন। সেখানে গেলেই কিন্তু আপনারা এই ধরনের কালেকশনগুলো পারচেস করতে পারবেন। এখন কিছু হ্যাঙ্গার দেখিয়ে দিচ্ছি। এখানে ছয়টা হ্যাঙ্গার আছে, ছয়টা হ্যাঙ্গারের প্রাইস ছিল মাত্র একশো টাকা। আর আমার কাছে এই লবণদানিটা খুব খুব কিউট লেগেছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এটার প্রাইসও ছিল মাত্র একশো টাকা। এখানে আপনারা ঘর সাজানোর জিনিসপত্রও কিন্তু পেয়ে যাবেন, ফুলদানি থেকে শুরু করে টুকটাক অনেক কিছু পেয়ে যাবেন। আর এখানে প্রত্যেকটা জিনিসই আমার কাছে খুবই খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে। আর এই যে ক্লিপগুলো যে দেখতে পাচ্ছেন, এই ক্লিপগুলোর পাতাও একশো টাকা করেছিল। এখান থেকে আমি অনেকগুলো ক্লিপ নিয়েছি। অনেক সময় দেখা যায় দেওয়ালে সুন্দর সুন্দর কিছু সিনারি লাগানোর জন্য কিন্তু এই ধরনের ক্লিপগুলো খুবই প্রয়োজন হয়।
তো এখানে অনেক কিছুই আছে, আপনারা চাইলে কিন্তু এক জায়গায় সংসারের টুকটাক অনেক কিছুই কিনতে পারবেন। এগুলো যদি আপনারা বাহির থেকে এক কিনতে যান তাহলে কিন্তু অনেক বেশি প্রাইস রাখবে। আর এখানে আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের সেই ধরনের ভিডিওগুলো তৈরি করে দেওয়ার। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।